তো hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তো ব্লগটা তোমরা টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতে পারছো কোন বিষয়ে ব্লগটা করছি। তো হ্যাঁ, আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরেই কিন্তু পুজো দিতে এখানে বসে পড়েছি। তো তাই তোমাদের সঙ্গে সকাল থেকেই ব্লগটা পুরো শেয়ার করলাম। তো দেখো, আমি কিন্তু তোমাদের সাথে এখানে গল্প করতে করতে আমার এখানে পুজো দেওয়ার মানে সাজগোজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু আমাদের ঘরেও যেহেতু শিবলিঙ্গ আছে, আমি কিন্তু আমাদের ঘরেও শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তারপরে কিন্তু মন্দিরে গিয়ে পুজো দেবো। তো দেখো, আমি কিন্তু এখানে ঘরের পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে মহাদেবের মাথায় জল ঢালতেও শুরু করে দিয়েছি। তো যেহেতু ঘরের পুজো দিয়েই আর কি মন্দিরে যাব, তো হ্যাঁ, তোমরা তো বলতে ভুলে গেছি, আজকে কিন্তু মন্দিরেও যাবো শিব ঠাকুরের মাথায় জল ঢালতে আর কি। মহাদেব যেহেতু লাস্ট সোমবার বলে কথা, যেতে তো হবেই অবশ্যই না। তো আমার কিন্তু প্রায় ঘরের পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়েই গেছে। তোমরা এখন দেখতেই পাচ্ছ, এই যে হচ্ছে মহাদেব আমাদের ঘরের। এই দেখো, আমি ঠাকুরকে পুজো ফুজো দেওয়া হয়ে গেছে। তো একটুখানি পরেই আর কি বেরাবো প্রায়।
রেডি হয়ে গেছি। তো এখন আমি হচ্ছে যাবো হচ্ছে পুজো দিয়ে। তো একদম রেডি হয়ে গেছি। তো চলো বেরিয়ে, একবার এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, বেরিয়ে তারপর দিন আবার কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর তোমরা তো এতক্ষণে বুঝতে পেরেই গেছো কোন বিষয়ে ব্লগটা হবে। তো হ্যাঁ, এখন যাবো হচ্ছে আজকে যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো ওখানে এখন শিবের মাথায় জল ঢালতে যাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন ফাইনালি হচ্ছে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এটা হচ্ছে আমার দিদি, আমার দিদি আর আমি দুজন মিলে হচ্ছে এখন যাবো। লোকজন আসবে ফোনটা লাগিয়ে। প্রায় এখন মন্দিরের সামনে আমরা চলেই এসেছি। তো চলো, তোমাদের বলেছিলাম একটা ব্লগে যে মন্দিরটা ঘুরে দেখাবো, তো চলো মন্দিরটা দেখতে থাকো।
তো তারপর কিন্তু ফাইনালি আমরা মন্দিরে চলেই এসেছি। এটাই হচ্ছে আমাদের মহাদেব, কিন্তু পাশেই কিন্তু রাধা গোবিন্দেরও মন্দির, আর এখানে হচ্ছে শিব মন্দির। তো শিব মন্দিরে তো প্রায় চলেই এসে, আমি তো ভেবেছিলাম হয়তো প্রচণ্ড পরিমাণের ভিড় হবে, যেহেতু শ্রাবণ মাসে সেখানকার শেষ সোমবার ছিল। সকাল থেকে অলরেডি জল ঢালা শুরু হয়েও গেছিলো। এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির পাশেই। তো তারপর তাই তোমাদের সঙ্গে না ওই মন্দিরটা একটু শেয়ার করলাম। আর তখন আমি কী করবো তাই একটু দেখাচ্ছিলাম ক্যামেরায়। আর আমি, আমার দিদি আর পিছনে কাকিমাটা তখন ছিলাম, মাত্র তিনজন। আমি তো ভেবেছিলাম যেহেতু বারোটার আগে আমরা জল ঢালতে গেছিলাম, আমি তো ভেবেছিলাম প্রচণ্ড পরিমাণে হয়তো ভিড় হবে, কিন্তু না। আর তখন ঠাকুরমশাই ছিল না, আমরা একা একাই আর কি জল ঢেলেছিলাম। পরে ঠাকুরমশাই এসেছিলো, তো সেটা একটু পরেই দেখতে পারবে। আর তখন কী করবো, তখন ওইদিকে দিদি আর কি জল ঢালছিলো বলে আমি সাইডে আর কি ক্যামেরা করছিলাম। তো দেখো, আমার দিদিও কিন্তু এখানে প্রায় পুজো দিচ্ছিলো, আর দিদির ভিডিওটাও আমি একটু করেছিলাম আর কি, তোমার সঙ্গে শেয়ার করলাম।
তো এদিকে কিন্তু প্রায় দিদির জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, দিদি এখানে জল আর কি ঢালছিল। তারপর কিন্তু আমি এখানে জল ঢালবো। তো এখানে দেখতেই পাচ্ছি আমি তো প্রথমে জল ঢালছিলাম, যখন আমি বেলপাতাটা আর কি দিচ্ছিলাম তখন একটু ভুল হয়ে গেছিলো আর কি, আমি একটা কাকিমা আর কি দেখিয়ে দিচ্ছিলো, পরে সেটা তোমরা দেখতে পাবে। তো আমি আর কি শিব ঠাকুরকে যখন জল ঢালার দুধটা ঢালছিলাম, তারপর যখন বেলপাতাটা দিচ্ছিলাম না, আমি বেলপাতাটা একটু সোজা করে দিয়ে দিয়েছিলাম, তাই কাকিমাটা আমাকে একটু দেখিয়ে দিচ্ছিলো। এই দেখো, তখন বলছিল যে এভাবে দিতে হয়, যে মানুষ যেমন সোজা করে শুতে পারে না একভাবে, তখন সেরকমই আর কি দিতে হয় আর কি বেলপাতা, এটাই আর কি কাকিমাটা আমাকে দেখিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, না জানলে না বললে আমি অবশ্য জানতে পারতামও না, যেহেতু ঠাকুরমশাই এখানে ছিল না। তো কাকিমাটা দেখিয়ে দিচ্ছিলো, পরে আমি আবার সোজা করে তাই আরেকবার বেলপাতাটা দিয়ে দিয়েছিলাম।
ওটা হচ্ছে আমাদের ঠাকুর মশাই।
তো তারপর তো আমার পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আমার দিদি কিন্তু এখানে দেখলাম ঘন্টাও একটু বাজিয়ে বাজিয়েছিল আর কি। এবার কী করবো, দিদির আমি একটু ঢং করছিলাম আর কি, যেহেতু পুরো ফাঁকা মন্দির আর কি বসেছিলাম, কখন আর কি ফটো তুলবো এর জন্য যেহেতু কাকিমাটা পুজো দিচ্ছিলো।
পুজো দিয়ে ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো এখন আর কোনো ব্লগ ফ্লগ করছে না, একটু পরে যদি কোথাও বেরাই বিকেলে তো আবার দেখা হচ্ছে। তো আজকের মতো এইটুখানি থাক, আর যদি যাই তো অবশ্যই তোমার সঙ্গে আবার ব্লগ শেয়ার করবো। আর আমার দিদিও যে ওখানে দাঁড়িয়ে আছে, তো দেখা যাচ্ছে না। তো আজকে এখন এইটুখানি থাক, এখন তো আর কোনো ব্লগ কিছু দেখানোর নেই। তো পুজো ফুজো দিয়ে চলে এসেছি, তো একটু পরে যাওয়ার কথা আছে বিকেলবেলা কোথাও দেখি, আর গেলে অবশ্যই তোমার সঙ্গে ব্লগ শেয়ার করবো।
তো আমি কিন্তু তারপর থেকে কোনো ব্লগ কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর কী করবো বলো, সবসময় তো একরকম ব্লগ দেখতে কারোরই ইচ্ছা করে না, আমার করতেও ঠিক ইচ্ছা করে না, সবসময় একই রকম ব্লগ দেখাবো। তারপরে চলে গেছিলাম আমরা একটু গঙ্গায় যাবো আর কি, যেহেতু এটা আমাদের বাড়ির যশোরহাটি গঙ্গা আর কি যাবো। যশোরহাটি গঙ্গা যাওয়ার সময় এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, যেহেতু পুরো দেখো চারিদিকটা পুরো এরকম সবুজ, দুই সাইডে আর কি এরকম সবুজ আর মাঝখান থেকে রাস্তা, আমার তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে এই রাস্তাটা। আর এ দেখো তখন আমি আমাকে একটু দেখিয়ে নিয়েছিলাম। আমার অবশ্য তার আগে কিন্তু অনেক বৃষ্টিও হয়ে গেছিলো, আর এখানে কিন্তু বৃষ্টি হয়নি। আমি বাড়ি থেকে বেরোনোর আগে প্রায় এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা মতো কিন্তু বৃষ্টি হয়ে গেছে এখানে অলরেডি। তো আমি এখানে একটু দেখাচ্ছিলাম এই গাছগুলো কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে, এখানে কিন্তু কৃষ্ণচূড়া গাছ। তো ফাইনালি আমরা কিন্তু যশোরহাটি গঙ্গায় পৌঁছেই গেছি। এটাই হচ্ছে আমাদের সেই গঙ্গা আর কি বিখ্যাত, অবশ্য সবাই তোমরা চিনতেই পারবে যারা হয়তো এদিকে থাকো আর কি কল্যাণীর দিকে। তো দেখো রাস্তাটা কত সুন্দর আর কি গঙ্গার এই সাইডে, আমার তো প্রচণ্ড পরিমাণ ভালো লাগে এই রাস্তাটা। তোমরা এই গঙ্গায় যদি কেউ এসে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হ্যাঁ, তোমরা একটু পরে দেখতে পাবে আমি যখন জল ঢালছিলাম আর কি ঠাকুরের মাথায়, তখন তোমাদের আমি একটা আগে একটা ব্লগে দেখ বলেছিলাম যে আমার কিন্তু কারোর ভিডিও ধরা আমার পছন্দ হয় না। আমার দিদি কিন্তু আমার ক্যামেরা ধরেছিল, বাট ও কিন্তু ঠিকমতো দেখাতে পারেনি কিছুই। মানে আমি যে পুজো দিচ্ছি আমি এক জায়গায় ছিলাম আর ও হচ্ছে অন্য জায়গায় ক্যামেরা করছিল। তারপর এখানে যেহেতু এসেছে, আর আমার এখানে গঙ্গায় আসলে কেন জানি আমার পাপড়ি চাট না খেলে আমার মানে খুব মিস করি আর কি খাবারটাকে। আমি আমার গঙ্গায় গেলে আর কিছু খাই চাই না খাই, আমি কিন্তু পাপড়ি চাট কিন্তু অবশ্যই খাই। তোমরা কে কে পাপড়ি চাট খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো পুরো গঙ্গাটা একটু শুধু দেখো। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল গঙ্গাতেও কিন্তু ওখানেও একটা শিব মন্দির আছে পাশেই, তো ওখানেও কিন্তু সবাই কিন্তু জল ঢালছিল। আমি সেই ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে নতুন একটা আর কি মন্দির হচ্ছিলো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।